নমস্কার দর্শকবৃন্দ, গত আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ গতকাল Government of West Bengal Finance Department Audit Branch থেকে একটি গুরুত্বপূর্ণ memorandum জারি করলো। সেই memorandum টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই memorandum, যার নম্বর হচ্ছে ওয়ান ফাইভ সিক্স সিক্স। মূলত এখানে কি বলা হয়েছে দেখে নিই। In terms of this department's memo number seven seven six dated পনেরো দুই দু হাজার চব্বিশ, the treasuries and pay and accounts officers were allowed to accept bill or advices pertaining to financial year দু হাজার তেইশ চব্বিশ till four P M of আঠাশ তিন দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে বলা হয়েছে যে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখে একটি memorandum জারি করা হয়েছিল, যার নম্বর হচ্ছে সেভেন সেভেন সিক্স, এবং সেখানে বলা হয়েছিল যে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের জন্য সমস্ত বিল এবং অ্যাডভাইস সেটা কিন্তু ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসে গ্রহণ করা হবে বা সেখানে কিন্তু তারা রিসিভ করবে শুধুমাত্র আঠাশ তিন দু হাজার চব্বিশ বেলা চারটে পর্যন্ত। যেহেতু দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছর শেষ হচ্ছে কিন্তু একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ এবং সেটা কিন্তু রবিবার পড়েছে। Considering the, that functioning of these previous offices was hampered due to the system dislocation for the most part of আঠাশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এই আঠাশ তিন দু হাজার চব্বিশে যদি নাকি এই কাগজপত্রগুলো কিন্তু জমা নেওয়া হয়, তাহলে কিন্তু বেশিরভাগ অফিস কিন্তু হ্যাম্পার হবে, এরকমটাই মনে করছে ফিনান্স ডিপার্টমেন্ট। এবং সেই কারণে it has been decided to keep all the treasuries or pay and accounts offices open on তিরিশ তিন দু হাজার চব্বিশ অ্যান্ড একত্রিশ তিন দু হাজার চব্বিশ। এবং সেই কারণে এটা ঠিক করা হয়েছে বা এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস কিন্তু একত্রিশ তিন দু হাজার চব্বিশ এবং তিরিশ তিন দু হাজার চব্বিশ অর্থাৎ শনিবার এবং রবিবার এই দুটো দিনই কিন্তু খোলা থাকবে। তারপরে যেটা বলা হয়েছে, however bills pertaining to financial year দু হাজার তেইশ চব্বিশ can be received by the treasury or P A Os only up to four P M একত্রিশ তিন দু হাজার চব্বিশ। এবং সেই কারণে বলা হয়েছে যে ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসে বিল বিল কিন্তু তারা রিসিভ করবে একত্রিশ তিন দু হাজার চব্বিশ বেলা চারটে পর্যন্ত। The financial year ending will be done on একত্রিশ তিন দু হাজার চব্বিশ। যেহেতু একটু আগে যেটা বললাম যে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের ফিনান্সিয়াল ইয়ার কিন্তু ক্লোজ হচ্ছে একত্রিশ তিন দু হাজার চব্বিশে। তারপরে নিচে সিগনেচার আছে Additional Chief Secretary to the Government of West Bengal. অর্থাৎ আগের memorandum এ বলা হয়েছিল যে আঠাশ তিন দু হাজার চব্বিশে তারা সমস্ত কাগজপত্র এবং বিল জমা নেবে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের জন্য, কিন্তু তাতে কিন্তু বেশ কিছু অফিস হ্যাম্পার হতে পারে এই কথা ভেবে কিন্তু এই memorandum এ যেটা জানিয়ে দেওয়া হলো যে তিরিশ তিন দু হাজার চব্বিশ এবং একত্রিশ তিন দু হাজার চব্বিশ এই দুটো দিন কিন্তু ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস খোলা থাকবে এবং সমস্ত কাজকর্ম হবে এবং বিলও রিসিভ করা হবে একত্রিশ তিন দু হাজার চব্বিশ বেলা চারটে পর্যন্ত। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।